সবাইকে স্বাগত জানাচ্ছি আমি Lucky BD advocates diary channel থেকে। আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো চলে আসলাম ছোট্ট একটি বিষয় নিয়ে। আজকে কথা বলবো ভূমি সংস্কার আইন 2023, কৃষি ভূমি অর্জন সীমিতকরণ শিরোনামে 4 ধারায় বলা হয়েছে 60 প্রণীত বিঘার বেশি কৃষি জমির মালিক বা তার পরিবার হস্তান্তর, উত্তরাধিকারী দান বা অন্য কোনো উপায়ে নতুন কোনো কৃষি জমি অর্জন করতে পারবেন না। একজন ব্যক্তি তার পরিবার 60 বিঘার বেশি কৃষি জমির মালিক হতে পারবেন না। 40 বছর ধরে এই আইনের বিধান থাকলেও কোনো প্রকার বাস্তবায়ন করেনি। ভূমি সংস্কার আইনে এই বিধান বাস্তবায়ন করতে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। 60 বিঘার বেশি কৃষি জমির মালিকদের চিহ্নিত করার কাজ শুরু হয়েছে। মালিকদের চিহ্নিত করার পর সীমার অতিক্রম জমি আইন অনুযায়ী খাস করা হবে। একই সঙ্গে জমি নিবন্ধন, নামজারি পর্যায়ে সীমার বেশি জমির মালিকদের চিহ্নিত করা এবং পরিবারের সদস্যদের জমির তথ্যের জন্য স্থানীয় সরকারের সঙ্গে ডিজিটাল তথ্যের আত্মসংযোগের বিষয়ে আলোচনা চলছে। 1984 সালের ভূমি সংস্কার অধ্যাদেশ ল্যান্ড রিফর্মস অর্ডিন্যান্স প্রথমবার 60 বিঘার বেশি জমি না রাখার বিধান যুক্ত করা হয়। কোনো ব্যক্তি যদি 60 বিঘার বেশি জমি থাকে তাহলে আটকে দেবে সরকার। এরপর তার পরিবারের সদস্য যেমন স্ত্রী, সন্তান, এনআইডি দিয়েও সার্চ করা হবে জমির পরিমাণ কতটুকু রয়েছে বা জমি কতটুকু রয়েছে। এরপর তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। সেই ব্যক্তি আর নতুন করে জমি কিনতে পারবে না। ভূমি মন্ত্রণালয়ের DKMP অনুবিভাগের অতিরিক্ত সচিব মোহাম্মদ এমদাদুল হক চৌধুরী এই কথা বলেন যে এইটা আমরা শুধু গুরুত্ব সহকারে দেখছি, ভূমি ডাটা ব্যাংক সিস্টেম বলে দিবে কার নামে 60 বিঘার জমি রয়েছে, তাহলে লালবাতি জ্বলবে, তাদেরকে নতুন করে নামজারি করার সুযোগ থাকবে না বা নামজারি করতে পারবে না। অনলাইনে ভূমিকর ব্যবস্থা ছাড়াও ভূমি অন্য স্তরে যাতে একজন ব্যক্তি জমির পরিমাণ চিহ্নিত করা যায় তা নিয়ে কাজ করা হচ্ছে। ভূমি সেবায় এখন LD tax service 1 চালু হয়েছে, পরবর্তীতে LD tax 2 service চালু করা হবে। সেক্ষেত্রে কিন্তু কেউ চাইলে আর দুর্নীতি করতে পারবে না। এর সাথে যুক্ত রয়েছে দুর্নীতি দমন কমিশন। এই ব্যবস্থায় কারো জাতীয় পরিচয়পত্র নম্বর দিলে এই নম্বরে অনুকূলে কতগুলো জমির খতিয়ান রয়েছে সেগুলো কিন্তু দেখা যাবে। ভূমি মন্ত্রণালয় এবং দুর্নীতি দমন কমিশন একসঙ্গে কিন্তু কাজ করছে, ডাটা শেয়ারিং করছে। সেই ক্ষেত্রে কিন্তু আপনার তথ্য গোপন করার কোনো সুযোগ নেই। তবে এই বিধান নির্ধারিত শর্ত অনুযায়ী শিথিল করা যাবে। কোনো সমবায় সমিতি সব সদস্য তাদের ভূমির মালিকানা সমিতির অনুকূলে হস্তান্তর করে নিজেরা চাষাবাদ যদি করে থাকেন, চা, কফি, রাবার বা অন্য কোনো ফলের বাগানের জন্য ব্যবহৃত জমি, এগুলো কিন্তু এই আইনের আওতায় থাকছে না। কোনো শিল্প প্রতিষ্ঠান তার নিজস্ব কারখানার ব্যবহৃত কাঁচামাল উৎপাদনের উদ্দেশ্যে ভূমি ব্যবহার করে থাকলে কাজের জন্য সরকারের প্রয়োজনীয় বিবেচিত এমন কোনো ভূমি, কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের শতভাগ রপ্তানিমুখী কৃষি পণ্য বা কৃষিজাত পণ্য প্রক্রিয়াকরণ শিল্পের জন্য সরকারের অনুমোদন নিয়ে ভূমি, কোনো সংস্থার জনকল্যাণে সরকারের অনুমোদন নিয়ে ব্যবহৃত ভূমি, কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের শিল্প কারখানা স্থাপন বা সম্প্রসারণে সরকারের অনুমোদনে ব্যবহৃত ভূমি এবং ধর্মীয় ট্রাস্টের ক্ষেত্রে এর মালিকানাধীন ভূমির সম্পূর্ণ আয় ধর্মীয় বা দাতব্য কাজে ব্যয় হলে এই বিধান শিথিল করা হবে। যদি কোনো ভূমির মালিক এই ধারার বিধান লঙ্ঘন করে ক্রয় সূত্রে কোনো নতুন কৃষি জমি অর্জন করে, তাহলে যে পরিমাণ ভূমি 60 বিঘার বেশি হবে তা সরকারের অনুকূলে বিধি নির্ধারিত পদ্ধতিতে সমর্পিত হবে এবং সমর্পিত ভূমির মূল্য বাবদ কোনো ক্ষতিপূরণ পাবে না বা সরকারের কাছ থেকে। তবে শর্ত থাকে যে যদি কোনো ব্যক্তি উত্তরাধিকারী সূত্রে বা দান বা উইলের মাধ্যমে অর্জিত ভূমির ক্ষেত্রে এই বিধান প্রযোজ্য হবে না। যদি কোনো ব্যক্তি উত্তরাধিকারী বা দান বা উইলের ক্ষেত্রে জমি অর্জন করে থাকেন তাহলে কিন্তু এই বিধান প্রযোজ্য হবে না। উত্তরাধিকার সূত্রে অর্জিত ভূমি 60 বিঘার বেশি হলে ভূমির মালিক তার পছন্দ অনুযায়ী 60 বিঘা জমি রাখতে পারবে। তবে অবশিষ্ট যে জায়গাটি রয়েছে, যে ভূমিটি রয়েছে, সরকার সেটি নিয়ে যাবে। বিধির নির্ধারিত পদ্ধতিতে এই জমিটি খাস করা হবে এবং কিছু ক্ষতিপূরণ পেয়ে যাবে জমির মালিক।